ভালো গিয়েছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি সবসময় আল্লাহ তাআলা যা দিয়েছে শুকরিয়া আদায় করি তার প্রতি, কারণ যেটা আমার রিজিকে ছিল সেটাই হবে, ব্যতীত কিছুই হবে না। তো সেখান থেকে কম হলো আলহামদুলিল্লাহ, বেশি হলো আলহামদুলিল্লাহ। দেখা যায় পাশে আরেকটা প্রোগ্রাম চলতেছে, তো তাহলে আমরা যদি এখানে সাউন্ডটা কম করি আমি কথা একটু আস্তে বলতে পারবো, আর যদি আপনারা কানে উঠে কথা বলেন, সাইড থেকে টকিং করেন, তাহলে আমার কথা একটু জোরে বলতে হবে, আর জোরে বললে পাশে আরেকটা প্রোগ্রাম চলতেছে, ওনাদের ডিস্টার্ব হবে। আমরা কি কারো ডিস্টার্বের কারণ হতে চাই? আমরা ভদ্র টিয়ানশির মানুষগুলা আলাদা, আমরাও আলাদা কিছু দেখাবো আজকে। সভ্যতার পরিচয় কে দিবে? যে জাতি সভ্য বেশি সে জাতি ভদ্র বেশি। আজকে আপনারা ভদ্রতার পরিচয় দিবেন। আমি নতুন করে আর কোনো কিছু আপনাদের কাছ থেকে করাবো না, কারণ আজকে এখানে আপনারা অনেক কিছু জানেন, আমার চাইতে ভালো বোঝানো মানুষ আছেন, এখানে বসে আছেন। আপনাকে আমি একটা কথা বলে ছোট করব না, আমি চাইতেছি যে আপনারা আরো বেশি সুন্দর করে প্রোগ্রামটাকে আমাদেরকে উপহার দেন, আমরা আপনাদের ব্যবহারে যাতে সন্তুষ্ট থাকতে পারি। ঠিক আছে স্যার? তাহলে এখন আমরা সংক্ষিপ্তভাবে এই আমাদের একজন এই
ভালো আছেন ভাই? নিয়ত করছেন কথা কইতেন না, কথা না কয়ে যদি খুশি হন আই তাও খুশি, যেমনি ভালো থাক।
আমাদের একজন সম্বন্ধে খুব ভালো একটা অবস্থায় যাচ্ছে, সে বিষয়ে স্যার আমাদের সামনে সংক্ষিপ্ত শেয়ারিং দিবেন। স্যারের জন্য সর্বোচ্চ করতালি হবে।
আসসালামু আলাইকুম। আসলে অনেক সৌভাগ্য যে ইফতার এরকম একটা প্রোগ্রামে আমাকে যে সুযোগ দিয়েছে। তবে পবিত্র মাহে রমজান মাসটা সিয়াম সাধনার মাস। সবাই আসলে এই সময়টা চেষ্টা করে সম্মিলিতভাবে, সবাই একত্রিতভাবে তাদেরকে কিছু বলার জন্য বা আদর্শ হ্যাঁ বিষয়ে কিছু কথা বলার জন্য, অন্তপক্ষে তারা যেন সামনে আগাইতে পারে, সুন্দর কথাগুলি ব্যক্ত করা আর কি। হ্যাঁ, আর এবং আপনাদের যে কোম্পানির পক্ষ থেকে আসলে এখানে যেটা প্রোগ্রাম হচ্ছে, কোম্পানিটা যথেষ্ট ভালো আমার জানা মতে, এবং অন্যান্য কোম্পানির চেয়ে ওই কোম্পানিটা অনেক ফরওয়ার্ড। হ্যাঁ, আর সেই হিসাবে ইনশাল্লাহ সবাই আসলে এক মনোযোগ সহকারে, মানে এক মনে সবাই আগানোর চেষ্টা করবেন, এতটুকুই আর কি। আর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সবাই সবাই বুঝতেছেন, এটা সবাই নিজেরা হিসাব করে আগাইতে হবে, ঠিক আছে? অন্তপক্ষে চলার পথগুলি পাড়া দিতে হবে হিসাব করে, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না পথে। আর কোনো কোনো ধরনের ক্রাইম বিষয়ে কোনো কিছু থাকলে সেটা অন্তপক্ষে অবগত করলে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, যাতে অন্তপক্ষে পরিবেশটা সুন্দর হয়। যে ফেসবুকে বিভিন্ন খুললেই দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যাগুলি, ঠিক আছে? এইগুলো অন্তপক্ষে আপনারা সবাই সচেতন থাকলে ইনশাল্লাহ আশা করি কিছু হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে অনেক ব্যক্তি আছে এখানে পরিচিত করে দেওয়ার মতন, অনেক মুখই আছে, তো আসলে সবাইকে তো আসলে ডাক দেওয়া যাবে না, কারণ সময় তো সংকীর্ণ, কিছুক্ষণ পরে ইফতারের টাইম হচ্ছে। আর এই মাঝখানে আমরা আরেকজন ব্যক্তি থেকে কিছু কথা শুনবো, হ্যাঁ, কারণ আমাদের শ্রদ্ধেয় এই বিলাল স্যার সেভেন স্টার সংক্ষিপ্ত শেয়ারিং দিয়ে আমাদেরকে একটু কিছু দিক নির্দেশনা, আগামী রমজানের পর থেকে কি কি পদক্ষেপ নিতে যাচ্ছি আমরা, এই বিষয়ে একটু জাস্ট আপনি শেয়ারিং করবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। স্যারের জন্য সর্বোচ্চ করতালি হবে,
রহমতুল্লাহ। আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি বিধায় ইনশাল্লাহ আমরা ইফতার আয়োজনে আসতে পারি। আসলে অনেকে আনন্দিত। আসলে যদি টিএনস না হইতাম তাহলে এই ধরনের আনন্দ উপভোগ করতে পারতাম না। আসলে তো এটা যে কতটুকু গভীরতা আছে এই টিএনসের, এটা একমাত্র এটার সাথে সংযুক্ত হওয়া ছাড়া বোঝা যায় না। কারণ এই পৃথিবীতে এমনও কিছু ফল আছে যেটা এখনো খাই নাই, সামনে আসি যদি দেওয়া হয় যে এই ফলটা কেমন, স্বাদ কেমন হবে বলো, এখন বলবো কি জানি না, যেহেতু খাই নাই, খাইলে বলতে পারবো কি মিঠা না তিতা না কষ না চুকা। ঠিক টিএনসি আসলে টিএনস প্ল্যাটফর্ম যে কত বড়, কত সম্মানিত, কত আলোকিত, এটা একমাত্র যারা এটার সাথে সংযুক্ত হয়েছে তারাই বুঝবে। এই ছাড়া আসলে আমি নিজেও কিন্তু বুঝি, কিন্তু পরিপূর্ণটা বুঝাইতে পারি না। তাইলে আপনাদের আপনারা আমার কথার অনুসারে বুঝে নিন। যাক ইনশাল্লাহ আমরা আজকে এখানে ইফতার আয়োজন করছি। আরও অনেক লোকে আসার কথা ছিল, আসলে বিভিন্ন লোকে বিভিন্ন ব্যস্ততার কারণে ইফতারের জন্য আসে নাই। রমজানের দিন তো মানুষ এমনিতে ব্যস্ততা থাকে। তো যাক, আসলে আমাদের স্বপ্নপূর্ণের জন্য ইনশাল্লাহ আমরা আসছি এবং নিজে সফল হব, আরও অসংখ্য লোককে সফলতার রাস্তা দেখিয়ে দিব। সমাজে অসংখ্য লোক আছে মাথা উঁচু করে চলতে পারে না, তাদেরকে আমরা একটু সুযোগ করে দিতে পারবো ইনশাল্লাহ। সবার সুস্থতা সফলতা কামনা করে আজকের মতো এখানে সংক্ষিপ্ত শেয়ারিং করলাম। আবারও দেখা হবে কোনো সফলতার মঞ্চে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কারণ আমার পার্শ্ববর্তী অনেক ভাই অনেক বোন ইনকাম করতেছে, কিন্তু ওইভাবে ইনকামটা হচ্ছে না। এই জায়গাটা থেকে আমিও চেষ্টা করি ইনশাআল্লাহ তাদেরকে ইনকামের একটা ব্যবস্থা করে দেব। আমরা আরেকটা ব্যক্তি শেয়ারিং নেব, শুধু খালি সে আমাদের বড় স্যার বড় বড় ভাই সবাই যে পারতেছে, এখানে ম্যামরাও অনেক ভালো করতে পারতেছে, সেটা তো দেখা দরকার, আমরা দেখবো সবাই। এই মুহূর্তে আমাদের সামনে স্টেজে আসতেছেন আমাদের এই পারভিন ম্যাম, সর্বোচ্চ করতালি হবে পারভিন ম্যামের জন্য। চলবে।
সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মহান রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। ভালো থাকার কারণে এত চমৎকার একটা প্ল্যাটফর্মে আসতে পেরেছি। আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি এবং মহান রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন করি। প্রিয় সুদীপ, বলতে গেলে এখানে প্রায় অনেক মানে বলা হবে না, তবু আমি একটু সামান্য, যাতে এক মিনিট সময় দিচ্ছি, এক মিনিটে কি বলবো, আমি বলবো এটা একটা আন্তর্জাতিক কোম্পানি, শুধু লেগে থাকেন, আলহামদুলিল্লাহ আপনাদের লাইফটা হয়ে যাবে কালারফুল লাইফ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
চেষ্টা করেছে, ইনশাআল্লাহ আমরা ম্যামের জন্য সর্বোচ্চ দীর্ঘায়ু কামনা করব। আরেকজন ম্যামকে আমরা দেখবো এখন, হ্যাঁ, কারণ এই আমাদের এখানে ওনার গত ডিসেম্বর মাসে উনি ফাইভ স্টার র্যাঙ্ক অর্জন করেছে, তাকে হয়তো ওইভাবে দেখেন নাই, কিন্তু আজকে তাকে দেখবেন। দেখতে চাই আমাদের কামন্দা stage Raihan ma'am. I love Raihan ma'am, we love Raihan ma'am. তালি চলবে, তালি চলবে।
আলাইকুম। সম্মানিত উপস্থিতি, টিয়ান্স টিয়ান্সের পক্ষ থেকে আমাদের আজকের এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে।
ফিনিশের সময়।
আমরা সবাই আসলে আমি মনে করি টিয়ান্সের বদলতে এই সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন হয়েছে। আপনারা সবাই, আমরা সবাই ভাগ্যবান মনে করি এই কোম্পানির সাথে কাজ করে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরেছি, সবাই একত্রিত হতে পেরেছি। আমরা সেজন্য সৃষ্টিকর্তার কাছে আমরা কৃতজ্ঞ। তো আমরা সবাই বিজনেস করতে এখানে আসছি, এখানে অনেক গেস্টও আছেন। আমাদের মধ্যে আসলে অনেক এই কোম্পানি আমাদের মধ্যে অনেক মিল, আমরা সবাই সমঝোতভাবে একসাথে কাজ করি এবং সবাই আমরা আমরা এখানে সুন্দরভাবে ব্যবসা করতেছি। আমরা আগামী দিনগুলোতে আমরা আশা করি আমরা এভাবে একত্রিত হব এবং এভাবে একসাথে থেকে আমরা বিজনেস করতে পারবো। ইফতারের সময় আসলে এসে গেছে, এজন্য আমি আর বেশি কথা বলবো না। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই কষ্ট করে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, এজন্য সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কথা বলবেন আমার তত বেশি সুবিধা হবে, কারণ আমি পাশের থেকে আমার কাছে রিপোর্ট আসতেছে, আমার কথাটা জোরে হয়ে যাচ্ছে। সো আপনারা একটু কানে মুখে আমাদেরকেও হেল্প করতেছে, শিখানোর চেষ্টা করতেছে। দেখেন ভদ্রতা থাকলে কি হয় আর ডিসিপ্লিনটা কিভাবে হয়। স্যার তার জন্য সর্বোচ্চ করতালি আসতে হবে, করতালি কিন্তু তালি হবে।
আশা করি সবাই ভালো আছেন।
স্যার একান্ন বাজে।
আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে মায়ের রমজান উপলক্ষে প্রত্যেকে একভাবে হইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবাইকে আলহামদুলিল্লাহ। যাক, বিষয় হলো এটাই, আমরা আসলে সব হইলো আমার মায়ের মতন, বাবার মতন, আমার ক্লাসমেট মতন, আমার বন্ধু বান্ধব, প্রতিবেশীর মতন। যাক, বিগত দিনে আমাদের যে বিজনেস করি আমরা সামনে আগে যেতেছি, আমরা সুস্থতা এবং হেলথ হেলথের মানে কিভাবে আমরা স্মার্ট ইনকাম করে এখানে নিজের স্বপ্নগুলা, নিজের বাস্তব স্বপ্নগুলা কবে বাস্তবায়ন করবে। এবং প্রত্যেকটা কথা একটা মনে রাখবেন, বিশ্বাস হলো সবচেয়ে বড় জিনিস। যে বিশ্বাস করছে সে আমার এগিয়ে গেছে। নিজের জন্য কাজ করবেন, পরিবারের জন্য কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন, ইনশাআল্লাহ আমি প্রতিজ্ঞা করতে পারি ইনশাআল্লাহ আপনার লাইফটা এবং অসংখ্য লোককে আপনি বিজনেস সফল করতে পারবেন ইনশাআল্লাহ। আত্মবিশ্বাসটা হলো সবচেয়ে বড় জিনিস। দেখেন অসংখ্য ভাই এখনো দেখা গেছে অনেক জায়গাতে আছে। আজকে আমাদের এইখানে এই যে সমাজে মায়ের রমজান থাকি আমরা এককভাবে ইফতারি করবো, এটার মতো সুখী আর কোথাও নাই। অসংখ্য লোক দেখা গেছে আগামী এক বছর আমার থেকে চলিয়ে যাবো। অসংখ্য লোক আছে আমাদের থেকে অনেক বিলেবল, যা প্রত্যেকের জন্য প্রত্যেকে আজকে আলহামদুলিল্লাহ আমি একটা কথা বলতে চাই, আমি একটা অসহায় ব্যক্তি, আমি অন্য সেক্টর থেকে এখানে আসছি, শুধু ভালোবাসাটা ভালোবাসাটা আত্মবিশ্বাসটা বিশ্বাস করেন। শুধু আমি একটা কথা বলি, আমার পাশে অসংখ্য লোক আছে না খাই পড়িয়েছে, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য, তারা অসুস্থ, তারা তারা স্বপ্নগুলা কিভাবে বাস্তবায়ন করতে পারে। অসংখ্য মানুষ আছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল। আমি প্রত্যেক সময় এই কথাটা বলি, তারা নিজেরা ধনী, অন্য কেউ ধনী করতে পারে। আজকে যে কোম্পানি দাবাত পাই আজকে আলহামদুলিল্লাহ এখানে আমরা একত্রিত হইলাম ইনশাআল্লাহ। এখান থেকে আমাদের স্বপ্ন আছে, অসংখ্য লোকরা আমরা স্বপ্ন বাস্তবায়ন করতে পারি, অসংখ্য লোকের স্বপ্নগুলা দিয়ে করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা প্রত্যেকে মনের আশা নিয়ে প্রত্যেকে যে কোনো কাজ করতে হলে বিসমিল্লাহ এবং মনের থেকে আন্তরিক ভালোবাসাটা একটা কথা বলে। আমার পাশে একটা স্যার আছে, স্যারে একটা কথা বলছিল, আমরা যদি ঠিক থাকে সমাজ ঠিক, সমাজ ঠিক। আসলে আমরা প্রতিনিয়ত আমরা নিজেরা ব্যর্থ। কেন ব্যর্থ? আমার নিজের কিছু নাই, নিজের স্বপ্ন নিয়ে আমি ব্যর্থ, ব্যর্থ ব্যর্থ কোনো কথা নাই। বিশ্বাস করেন আল্লাহ পাকে আপনার জন্য সবকিছু করে রাখছে। অমুকে পাইলে আমি পারবো না খাই, এই প্রতিজ্ঞা যদি আপনি আনতে পারেন, লিডার প্রতি বিশ্বাস রাখতে পারেন, কোম্পানির প্রতি বিশ্বাস রাখতেন, কোম্পানির প্রোডাক্ট বিশ্বাস করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কেউ ঠেকাতে পারবে ইনশাল্লাহ। আমরা সবাই থেকে একক মনে একক সব নিয়ে আগামী একটা বছর কিভাবে দুই হাজার পঁচিশ সালে আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ, এটা আমাদের মধ্যে ইনশাল্লাহ পারবেন, পারবেন ইনশাল্লাহ। আমি বলতে পারি এই রোজা মুখে ইনশাল্লাহ মনে থেকে একটা কথা নিয়ে মন মনে দুঃখ বেদনা অনেক কিছু আছে আমি বলতে পারি ইনশাল্লাহ আগামী দিন থেকে ইনশাল্লাহ আপনার জীবনটা আলো করতে পারবেন ইনশাল্লাহ। আর বেশি কিছু বলবো না ইনশাল্লাহ। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকের মতন আমাদের একটা আনন্দের মতন বিশ্বাস করে না এই আর সারাদিন রোজা থাকি আমরা এমন একটা লোকরা সব লোকে একসাথে ইফতারি করবে, এটা আল্লাহর রহমতে ইনশাল্লাহ। অসংখ্য ভাই আছে এখনো আমাদের এইখান থেকে উপস্থিত হইতে পারেন, তাদের আল্লাহ হুকুম মানে আসলে নিয়োগ করছেন আল্লাহ পাক আপনাদের এইখানে আনছে, সুস্থভাবে আবার বাসা যাইতে পারে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আমার কথা যদি কেউ কোনো মনে কষ্ট নেয় আমার ক্ষমা করে দিবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সর্বোচ্চ র্যাঙ্কে আছে, কান্ট্রি লেভেল সর্বোচ্চ র্যাঙ্কে আছে, রামগঞ্জের আইকনিক লিডার, রামগঞ্জকে নিয়ন্ত্রণ করে রেখেছে যে মানুষটা, তাকে আমরা এখন স্টেজে ডাকবো। I love Mizan sir, I love Mizan sir, I love Mizan sir.
আসসালামু আলাইকুম। একেবারে ইফতার আগ মুহূর্তে আমরা এই মুহূর্তে বসে আছি। এই মুহূর্তে দোয়া কবুলের সময়, এই মুহূর্তে আসলে শেয়ারিং এর সময় না। এই মুহূর্তে কি সময়? দোয়া কবুলের সময়। এই মুহূর্তে ইফতার আগে বন্দার সাথে আল্লাহর সাথে কোনো পর্দা থাকে না। বন্দা দোয়া করলে সাথে সাথে দোয়াটা কি হয়? কবুল হয়ে যায়। তারপর যেহেতু আমরা বসছি একটা কোম্পানির ইফতার পার্টিতে, কেমন? আমাদের এখন পবিত্র রমজান মাস শেষ, আমাদের মার্চ মাসের ক্লোজিং আমাদের শেষ প্রান্তে, শেষ প্রান্তে না, আর মাত্র কিছুদিন সময়, দুই দিন সময় আমাদের হাতে আছে। আমাদের এখন থেকে আমাদের নতুন নতুনভাবে কাজ শুরু করতে আমাদের কাজ কি করতে হবে? শুরু করতে হবে। আমাদের এখনকার প্ল্যান হইলো নিউ থট। রমজানের পর আমাদের ফার্স্ট কাজ কি? নিউ থট, মানে বুঝুন তো, নতুন চিন্তা, নতুন চিন্তা, নিউ মেকানিজম, নতুন প্ল্যান, নতুন পরিকল্পনা, নিউ ফিউচার, নতুন ভবিষ্যৎ। কি আমরা কি একমত সবাই? নতুন করে আমরা প্ল্যান করব, নতুন করে কি করব? রমজানের পরে একটা বিশেষ গ্রুপ তৈরি হচ্ছে আমাদের, জানা আছে তো আপনাদের? একটা বিশেষ গ্রুপ কি হচ্ছে? তৈরি হচ্ছে। এবং এই বিশেষ গ্রুপ আমরা নতুন ভাবে পরিকল্পনা করে নতুন ভাবে কাজ কি করব? শুরু করব। ইনশাআল্লাহ আমরা সবাই সফল হবো। সবাই কি হব? সফল হব। আমাদের এখানে আমাদের মোটামুটি আমাদের এখানে উপস্থিত আমাদের জাতীয় বন্ধু ভাই আছে উপস্থিত, উনি আমাদের প্রায় সময় আমাদের হেল্প করেন। বাংলাদেশে এই পর্যন্ত প্রায় দুইশোটারও বেশি কোম্পানি আসছে এবং চলেও গেছে। একটা কোম্পানি টিএনসি এখনো সততার সহিত আজকে বিশ বছর ধরে ব্যবসা করে আসতেছে। আর আমরা এই কোম্পানির সম্মানিত ডিস্ট্রিবিউটর, কি আমরা অবশ্যই গর্বিত না? আমরা গর্বিত না? এবং আমরা শুরুতে একটা কথা বলে আসছি, যেহেতু আমরা ব্যবসা করি সৎভাবে, ব্যবসা কিভাবে? সৎভাবে। আর আল্লাহ রাসূল বলছে জান্নাতে আমার আপনার নবীর সাথে একজন ব্যবসায়ী এভাবে থাকবে। কিভাবে থাকবে? এভাবে বুঝছেন তো? এই দুইটা আঙ্গুলের মধ্যে কোনো ফাঁক আসেনি, কোনো ফাঁক আসেনি। আমরা যদি সঠিকভাবে সৎভাবে ব্যবসা করি তাহলে আমরা জান্নাতে আমার রাসূলের সাথে আমরা এভাবে থাকতে পারবো। এখন প্রশ্ন, আমরা এভাবে থাকতে চাই কিনা? আমরা এভাবে থাকতে চাই, যেহেতু নবীর সাথে থাকার সুযোগ আছে, আছে তো? তাই এই কাজটা বড় কঠিন কাজ। বড় কি কাজ? কঠিন কাজ। সৎভাবে ব্যবসা করা, সৎভাবে বেঁচে থাকা, সৎ পথে চলা, সৎ পরামর্শ দেওয়া, এটা অত্যন্ত কি কাজ? কঠিন কাজ। এই কঠিন কাজটা আমরা ইনশাল্লাহ করতে করতে পারছি এবং আমরা করতেছি। আমরা করতেছি করতেছি। আমরা আগামী দিনে আগামী দিনে নিউ থট, নিউ থট অর্থাৎ কি নতুন চিন্তা, নতুন কি চিন্তা, পুরাতনটা বাদ, পুরাতনটা কি বাদ, এবার নিউ মেকানিজম, নতুন করে আমরা আবার পরিকল্পনা পরিকল্পনা করব। নিউ ফিউচার, আমাদের নতুন ভবিষ্যৎ কি হবে? তৈরি হবে। আর সেটা হবে সততার ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে। কি আমরা কি সবাই একমত? আমাদের এই কোম্পানিতে কোনো সিটিংবাজি, বাটপারি, কোনো প্রতারণা, কোনো সিস্টেম, কোনো সিস্টেম কি নাই।
তাহলে আমরা আল্লাহ নবীর সাথে জান্নাতে এভাবে থাকতে চাই, চাই তো আমরা সবাই। এবার দেখেন, একটা ব্যক্তি যদি জান্নাতি হয়েই যায়, জান্নাতে কি যায় হয়ে, তা আল্লাহ বলবেন তুমি তোমার মতো করে সুপারিশ করতে থাকো, সুপারিশ কি থাকো করতে থাকো। তাইলে সুপারিশ করতে যাই মিনিমাম সেভেন্টি পিপল, মানে সত্তর জন মানুষকে একটা মানুষ সুপারিশ করে জান্নাত নিতে পারবে, সে ক্ষমতা কে দিবে? আল্লাহ দিবে। এখন সত্তর জন পাবেন কই আপনি? মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব, এরপরে কি শেষ, এরপরে কি শেষ। তখন মনে পড়বে আমাদের কথা, কি আমরা তো একসাথে ব্যবসা কি করেছি, তাহলে আমরা সবাই দুনিয়াতেও আমরা একসাথে থাকবো এবং আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ পাক যদি কবুল করে, হাসর মধ্যে আমরা একসাথে থাকতে চাই, কি চাই তো সবাই? তাহলে আমরা এখন থেকে অতীতের সবকিছু বাদ দিয়ে, অতীত সবকিছু কি বাদ দিয়ে আমরা নতুন ভাবে সৎভাবে আদর্শের ভিত্তিতে আমরা ব্যবসাটা পরিচালনা করবো। কি আমরা সবাই একমত? আমাদের কাছে কোনো মানুষ প্রতারিত হবে না, আমাদের কাছে কোনো মানুষ ঠকবে না, আমাদের সাথে প্রত্যেকটা মানুষ তার বিশ্বাস রাখতে পারবে আমাদের উপর। কি রাখতে পারবো তো সবাই? প্রত্যেকটা মানুষ আমাদের কাছে যেন বিশ্বাস রাখতে পারে, আমাদের সততার সাথে তারা যেন হার মানতে, ইয়েস এই কোম্পানিটা সৎভাবে চলতেছে, সৎভাবে কি চলতেছে। আমরা সবাই এই সৎ পথ থেকে সৎভাবে ব্যবসা করবো এবং সৎভাবে নিজের পরিকল্পনা করবো ইনশাআল্লাহ। পারবো তো আমরা? পারবো তো সবাই? কি সবাই পারবো তো আমরা ইনশাআল্লাহ তাআলা? তাইলে আমি আর দীর্ঘায়িত করবো না, কারণ এখন হলো ইফতারের আগে দোয়া কবুলের সময়। কি সময়? দোয়া কবুলের সময়। এখন আমরা সবাই আর কত সময় আছে কি শর্ট, আমরা সবাই যেহেতু দোয়া কবুলের সময় ইফতারের আগে আমরা সবাই আল্লাহর কাছে এই দোয়া করবো যে আল্লাহ আমাদেরকে হালাল জিনিসটা বন্দোবস্ত করে যেটা বরকত দিয়ে দেন। এই দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ? আমরা আমরা সবাই আল্লাহর কাছে এই প্রার্থনা করবো। আর একটা কথা বলেই নেই, রমজানের শেষ দশ দিন আল্লাহর পক্ষ থেকে একটা মহা সুযোগ, একটা কি সুযোগ? মহা সুযোগ। কি এই সুযোগের নাম জানো তো আপনারা? এতেকাফ। কি এতেকাফ? বিশ্বাস করেন, আপনি চোখ যদি বন্ধ করেন, আপনার মা আপনার না, আপনার বাবা আপনার না, আপনার ভাই আপনার না, আপনার বোন আপনার না, কেউ আপনার না, আপনার কবরে কেউ যাবে না। আপনি যাদের জন্য এত কিছু করতেছেন, এত অট্টালিকা সাজাচ্ছেন, এত সম্পদ অর্জন করতেছেন, কেউ আপনার না। তাহলে এই রমজান মাসের শেষ দশ দিন এতেকাফের মাধ্যমে আপনি আপনার লাইফটাকে পরিশুদ্ধ করে নেন। দুনিয়ার ব্যস্ততা থাকবেই। আল্লাহ পাক বলছে পবিত্র কোরআনের মধ্যে আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার সম্পদ তোমাদেরকে অলস করে রাখে, গাফেল করে রাখে। কতদিন সময়? হাত্তা যুরতুল মাকাবির, মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। কোন দিন পর্যন্ত? সেটা আল্লাহ বুঝায়, কাল্লা সাউফা তালামুন, হায় হায় বন্দারা তোমরা বুঝতে। আবার বলছে সুম্মা কাল্লা সাউফা তালামুন, বন্দারা দই তোমরা বুঝতে, তো তোমরা কি বুঝতে। এখন আমাদের সামনে আসতেছে রমজানে, বন্ধু বান্ধব থাক, ব্যবসা বাণিজ্য থাক, ক্লোজ। এক এই দশটা দিন আমি আমার রবকে দিব, আমি আমার কাকে দিব?
আমি আমার রবকে দেব। এই দশটা দিন আমি আমার এই আমল নামা থেকে বাম পাশ যে আমল নামা সেগুলো একদম পরিষ্কার। আমরা সবাই সবাইকে ক্ষমা সুন্দর হিসেবে দেখবো, পারবো তো আমরা সবাই ইনশাল্লাহ। আমি আর দীর্ঘায়িত করবো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সে উপলক্ষে আমাদের দোয়ার অনুষ্ঠান শুরু করবে আমাদের রাসেল রাসেল হুজুর। রাসেল হুজুরের জন্য সর্বোচ্চ করতালি হবে।
আল্লাহুম্মা আমিন।
السلام على رسوله سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله رب العالمين, ইফতারের সময় দোয়া কবুলের সময় গো মাবুদ, আমরা ইফতারির সামনে নিয়ে দোয়া করতেছি, আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগাতাগুলিকে মাফ করিয়া দিন।
আল্লাহ
ইয়া আল্লাহ, আমাদের মধ্যে হতে যাদের আব্বা আম্মা জীবিত আছে তাদের গুনাহখাতাগুলিকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, যাদের আব্বা আম্মা কবরবাসী হয়ে গেছে তাদের কবরের আযাবকে আপনি মাফ করিয়া দিন। রব্বুল আলামিন, মাহে রমজানের যে দিনগুলো আমরা রোজা রেখেছি আমাদের রোজাগুলোকে আপনি কবুল করিয়া নিন।
আল্লাহ
ইয়া আল্লাহ, আমরা এখানে যেই কোম্পানির ইফতারি পার্টির মধ্যে একত্রিত হয়েছি, ইয়া আল্লাহ আমাদেরকে হালাল ভাবে কোম্পানির সাথে একত্রিত হয়ে ব্যবসা করার তৌফিক দান করেন।
আল্লাহ
ইয়া আল্লাহ, হালাল ভাবে আমাদেরকে ব্যবসার মধ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে হতে সমস্ত হারামিকে আপনি দূরীভূত করিয়া দেন, সমস্ত হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সৎভাবে আমাদেরকে ইনকাম করার তৌফিক দান করেন, আমাদের হালাল ইনকামের মধ্যে আপনি বরকত দান করেন।
আল্লাহ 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 আল্লাহ।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.